হ্যালো বন্ধুরা, স্বাগতম নতুন একটি ভৌতিক গল্পে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। গল্প পাঠে আমি মিশু। আজকের গল্প লাশবাহি ভ্যান।
রাত তখন সাড়ে দশটা। শহরের আলো ঝলমলে রাস্তায় যত এগোচ্ছিলাম, ততই ভেতরে অদ্ভুত চাপা ভয়ে চেপে বসছিল। হাসপাতালের পেছনের দিকটা ছিল একেবারে নির্জন, ম্লান লাইট পোস্ট, ভ্যাপসা গন্ধ আর মাঝে মাঝে কুকুরের চিৎকার। লাশঘরটা ইটকাঠে তৈরি পুরনো একতলা দালান। ছাদের প্লাস্টার খসে পড়েছে, জানালা দিয়ে হলদেটে আলো ফোঁটা ফোঁটা বাইরে পড়ছে। ভিতরে ঢুকতেই নাকে এক ধাক্কায় লাগলো ফরমালিনের তীব্র গন্ধ। ভেতরে কয়েকটা স্টিলের টেবিল, লাশগুলো সাদা কাপড়ে ঢাকা, ফ্যান ঘুরছে কিন্তু বাতাস ভারী। মনে হচ্ছিল প্রতিটা দেয়াল আমার দিকে তাকিয়ে আছে। ঠিক তখনই এক ভাঙাচোরা ভ্যানের হর্ন বাজল বাইরে। আমি বেরিয়ে দেখি হাসপাতালের কোণে দাঁড়িয়ে আছে ধূসর রঙের পুরনো ভ্যান, গায়ে মরিচা, কাঁচে ফাটল, আর একপাশে বড় অক্ষরে লেখা লাশবাহী ভ্যান। ভ্যানের চালক রহিম, মধ্যবয়সী, চোখের নিচে কালি, মুখে নীরবতার ছাপ। আমি এগিয়ে গিয়ে বললাম, আপনি রহিম ভাই? সে কেবল মাথা নেড়ে সম্মতি দিল। চোখ দুটো কিন্তু কেমন যেন শূন্য, যেন সব দেখে ফেলেছে অনেক আগেই। হাসপাতালের লোকজন তিনটে লাশ টেনে এনে ভ্যানে তুলল। আমি একটুও দ্বিধা করলাম না, সাহস করে ভেতরে উঠে বসলাম লাশের পাশেই। রহিম বিস্মিত হয়ে তাকালো, তারপর মৃদু গলায় বলল, ভাই, এখানে বইসেন না, ভয় পাবেন। আমি হেসে বললাম, আমি ভয় পাই না, আমি খুঁজতে এসেছি সত্যিটা। রহিমের ঠোঁট কিছুটা কেঁপে উঠল। সে আর কিছু বলল না, শুধু ভ্যানের ইঞ্জিন চালু করল। মৃদু গর্জনে ভ্যানটা হাসপাতালের উঠোন ছাড়িয়ে রাস্তায় উঠল। ভ্যানটা হাসপাতালের গেট ছাড়িয়ে যখন প্রধান রাস্তায় উঠল, তখন চারপাশ প্রায় নিস্তব্ধ। শহরের ভিড়ভাট্টা অনেকটা থেমে গেছে। জানালা দিয়ে বাইরে তাকাতেই মনে হলো চারদিক কেমন অচেনা লাগছে। আমি নোটবুক বের করে লিখছিলাম, লাশ ঘর থেকে ভ্যান ছাড়ল, চালক রহিম, লাশ তিনটি সাদা কাপড়ে ঢাকা, চারপাশ নিশ্চুপ নিস্তব্ধ। ঠিক তখনই ভেতর থেকে এক অদ্ভুত শব্দ পেলাম। মনে হলো কেউ যেন ভ্যানের মেঝেতে আঙুল ঠুকছে, টুক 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 টুক। আমার বুক কেঁপে উঠল। তবুও ভেতরে ভয় চাপা দিয়ে ধরাসরে রহিমকে জিজ্ঞেস করলাম, এই শব্দটা কি? রহিম একবার রিয়ার ভিউ মিরারে তাকালো, তারপর আস্তে বলল, শুনেন না ভাই, গাড়িতে সবসময় এমন হয়। আমি অবাক, মানে সব সময়? সে আর কিছু বলল না, কেবল ভ্যানের গতি বাড়ালো।
লাশগুলো সাদা চাদরের নিচে একেবারে নিশ্চুপ, তবুও মনে হচ্ছিল কাপড়ের ভেতর মৃদু নড়াচড়া হচ্ছে। টর্চটা অন করে এক লাশের দিকে তাকালাম। চোখকে কি বিশ্বাস করব বুঝতে পারছিলাম না, যেন কাপড়ের ভিতর থেকে বুকটা আস্তে উঠছে নামছে, ঠিক যেমন শ্বাস প্রশ্বাসের সময় হয়। আমার বুক হিম হয়ে গেল, কিন্তু আমি পালাই না, বরং রহস্যের মুখোমুখি হতে চাই, যতই ভয় লাগুক না কেন। আমি হাত বাড়িয়ে লাশের কাপড়টা একটু সরাতে যাচ্ছিলাম, ঠিক তখনই ফিসফিসি আওয়াজ পেলাম, খুব নিচু কর্কশ স্বর, রুদ্র। আমি হাত হঠাৎ সরিয়ে নিলাম, চারদিকে তাকালাম। রহিম নিশ্চুপ, গাড়ি চালাচ্ছে, কিন্তু আমি স্পষ্ট শুনেছি আমার নাম নিয়ে আওয়াজ হলো। কিছু দূর যেতেই লক্ষ্য করলাম রাস্তাটা কেমন যেন অপরিচিত। যে রাস্তা আমি এতবার হেঁটেছি মোটেও তেমন লাগছে না। লাইট পোস্টগুলো একে একে নিভে যাচ্ছে, দোকানপাট নেই, আশেপাশে কোনো মানুষ নেই। রাস্তা যেন সরু হতে হতে এক অদ্ভুত অন্ধকার গলিতে ঢুকে পড়ছে। আমি উত্তেজিত গলায় রহিমকে বললাম, এই রাস্তা কোথায় যাচ্ছে? এটা তো কবরস্থানের দিকের রাস্তা না। রহিম কোনো জবাব দিল না, শুধু ঠোঁট কামড়ে স্টিয়ারিং চেপে ধরল। ভ্যানটা যত এগোচ্ছিল আমার বুকের ভেতর কেমন ঠান্ডা জমে যাচ্ছিল। হঠাৎ ভেতরে আবার শব্দ হলো, এবার একসাথে তিন দিক থেকে কেউ যেন ধীরে ধীরে লাশের কাপড় ঘষছে। ফিসফিস করে শব্দ উঠল, আমাদের নাম জানো, রুদ্র। আমার শিরদাঁড়ায় কাঁপুনি নেমে গেল। আমি গলার স্বর শক্ত করে বললাম, কে? কে ওখানে? রহিম কাঁপতে কাঁপতে বলে উঠল, ভাই ডরাইয়েন না, এরা মাঝে মাঝে নিজেদের নাম বলে, কিন্তু আজকে তো আপনার নামই বলছে। আমি শ্বাসরুদ্ধ করে তাকিয়ে থাকলাম কাপড় ঢাকা লাশগুলোর দিকে। তাদের নিচে কি আছে আমি জানতাম না, কিন্তু আমি নিশ্চিত তারা আমাকে চিনে ফেলেছে। ভ্যানটা যত এগোচ্ছিল ততই মনে হচ্ছিল আমি কোনো অচেনা জগতে ঢুকে যাচ্ছি। বাইরে তাকিয়ে দেখি রাস্তার দুই ধারে গাছপালা, কিন্তু সেগুলোও যেন অস্বাভাবিক লম্বা আর কালো। লাইট পোস্ট অনেক আগেই শেষ হয়ে গেছে, পুরো চারদিক এখন কেবল ঘন অন্ধকারে ডুবে আছে। আমার বুকের ভেতর ধরফড়ানি বাড়ছিল। আমি টর্চটা শক্ত করে ধরে রহিমকে বললাম, এটা কোথায় নিচ্ছেন? এই রাস্তা তো আমি চিনিই না। রহিম এবার গলা নামিয়ে বলল, ভাই আপনার তো সাহস আছে, কিন্তু একটা কথা কই, সব লাশের গন্তব্য একই না। আমি হতবাক, মানে লাশের আবার আলাদা গন্তব্য হয় নাকি? রহিমের হাত স্টিয়ারিংয়ে কাঁপছিল, তার কণ্ঠ ফিসফিসে, কিছু লাশ নিজেরা নিজেদের পথ ঠিক করে, গাড়ি তারা যেখানে যেতে চায় সেখানেই চলে যায়। আমি রীতিমতো হচকিয়ে গেলাম। হঠাৎ সামনে দেখতে পেলাম একটা পুরনো কবরস্থান। চারদিকে উঁচু দেয়াল ভাঙাচোরা, ভেতরে শুকনো বাঁশঝাড় আর কবরের উপর ঝোপঝাড়। ভ্যানটা যেন হঠাৎ করেই নিজের থেকে ব্রেক কষে থেমে গেল। আমি বিস্মিত হয়ে রহিমকে বললাম, কেন থামালেন? রহিম আমার দিকে তাকালো না, শুধু নিচু স্বরে বলল, আমি থামাইনি ভাই, গাড়িই থেমে গেছে। আমার পা ঠান্ডা হয়ে গেল। ঠিক তখনই তিনটে লাশ একসাথে ফিসফিস শুরু করল। কণ্ঠগুলো ভিতর থেকে বেরোচ্ছে, কর্কশ, গা শিউরে ওঠা।
আমাদের নাম জানো, রুদ্র। আমাদের জায়গা এখানেই। আমি পেছনে তাকালাম। কাপড় ঢাকা লাশগুলো ধীরে ধীরে কাঁপছে। একটার কাপড় সরেও গেল সামান্য। ভেতর থেকে ফ্যাকাশে হাত বেরিয়ে এলো। টর্চের আলো ফেলতেই দেখলাম হাতের আঙুলগুলো শক্ত হয়ে আছে, অথচ সেই আঙুল দিয়ে মেঝে আঁকড়ে ধরে নাম লিখছে, রুদ্র। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। রহিম কাঁপতে কাঁপতে বলল, ভাই শোনেন, আমি অনেকবার এই গাড়ি চালিয়েছি। যেসব লাশ শান্ত থাকে তারা ঠিক জায়গায় পৌঁছায়, কিন্তু যেসব লাশ অশান্ত তাদের জন্য গাড়ি অন্য রাস্তা নেয়। আর যেদিন গাড়ির ভেতর জীবিত কেউ থাকে তখন লাশেরা তাকে বেছে নেয়। আমি অবাক হয়ে তাকালাম, মানে আমাকে? রহিম চোখ নামিয়ে বলল, হ্যাঁ ভাই, হয়তো আজকে আপনিই তাদের যাত্রী হইবেন। ভ্যানটা কবরস্থানের গেটের সামনে একেবারে স্থির। মনে হচ্ছিল গাড়ির চাকা যেন শিকড় গেড়ে বসে আছে মাটিতে। আমি দরজা ঠেলে নামতে যাচ্ছিলাম, ঠিক তখনই ভিতরে ভীষণ শীতল বাতাস বইল। লাশের কাপড়গুলো একসাথে ফুলে উঠতে লাগলো, যেন ভিতর থেকে কেউ শ্বাস নিচ্ছে। তারপর তখনই ফিসফিসে আওয়াজে শুনতে পেলাম, রুদ্র, তুমি আমাদের সঙ্গে আসবে। আমার টর্চ কাঁপছিল। আলো ফেলতেই দেখি সাদা কাপড় ফাটতে শুরু করেছে। ভেতর থেকে মুখ দেখা যাচ্ছে ফ্যাকাশে, চোখ কোটরে বসে গেছে, কিন্তু ঠোঁট নড়ছে। হঠাৎ এক লাশের হাত ছিটকে বেরিয়ে এলো। হাড়ের মতো শুকনো হাতটা সরাসরি আমার কবজি চেপে ধরল। একটা শীতল বিদ্যুৎ শরীর জুড়ে ছড়িয়ে পড়ল। আমি প্রাণপণে হাত ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু হাতের মুঠো লোহার মতো শক্ত হয়ে আছে। তারপর বাকি দুটো লাশও কাপড় ভেদ করে হাত বের করল, ধীরে ধীরে আমার দিকে বাড়িয়ে দিল। আমি অনুভব করতে থাকলাম আমার বুক ভারী হয়ে যাচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। মনে হলো আমি হয়তো ধীরে ধীরে লাশ হয়ে যাচ্ছি। রহিম তখন চিৎকার করে উঠল, না, তোমরা এমন করো না, আর কারো প্রাণ তোমরা নিতে পারো না। সে দ্রুত ভ্যানের দরজা খুলে বাইরে নেমে গেল। তারপর পুরো শক্তি দিয়ে দরজা ধাক্কা দিতে লাগলো। চিৎকার করছিল, গাড়ি ছাড়ো ওকে, ওকে বাঁচতে দাও। আমি ভিতরে লাশের হাতের টানে প্রায় পড়ে যাচ্ছিলাম। কানে ভেসে আসছিল অদ্ভুত শব্দ, কেউ যেন আমার কানে ফিসফিস করছে, মৃত্যুই শান্তি, মৃত্যুই সুখের দ্বার খুলে দেয় রুদ্র। ঠিক তখনই ভ্যানের ভিতর অন্ধকারটা হঠাৎ তীব্র হয়ে উঠল। টর্চের আলো নিভে গেল, চারদিক একেবারে ঘন কালো। আমি অনুভব করতে থাকলাম আমার দেহ শীতল হয়ে যাচ্ছে, হাত পা অসাড় হয়ে যাচ্ছে, লাশগুলো একসাথে আমাকে টেনে নিচ্ছে। হঠাৎ মনে হলো আমি আর মানুষ নেই, আমি তাদের মতো হয়ে যাচ্ছি। শেষবার আমি রহিমের গলা শুনলাম, রুদ্র বাঁচো। তারপরই সব কিছু অন্ধকারে ঢেকে গেল। কতক্ষণ পরে যে চোখ খুললাম জানি না। দেখলাম আমি একটা কবরের পাশে শুয়ে আছি। ধ্যান নেই, লাশ নেই, রহিমও নেই। শরীর ঠান্ডা, কাঁপছে, কিন্তু আমি বেঁচে আছি। কিন্তু বুকের ভেতর যেন অন্য কিছু জমে আছে, একটা ভারী ছায়া যা আমি ঝেড়ে ফেলতে পারছিলাম না। পরদিন সকালে হাসপাতালে গিয়ে খোঁজ নিলাম। কেউ নাকি গত রাতে কোনো লাশ আনেনি, আর সেই পুরনো লাশবাহী ভ্যানটাও নাকি বহু বছর আগে ব্যবহার বন্ধ হয়ে গেছে। আমি বললাম, চালক রহিম? হাসপাতালের এক বৃদ্ধ ওয়ার্ড বয় তাকিয়ে বলল, রহিম?
আরে ভাই, সে তো আজ থেকে দশ বছর আগে মারা গেছে।